আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে খেজুরের গুড়ের রসগোল্লা। একদম দোকানের মতন করে তৈরি করে দেখাবো। আপনারা দেখে ভাবছেন যে কতটা কঠিন, না একদম কঠিন নয়, খুবই সহজ। আমি যেইভাবে তৈরি করে দেখাবো একবার ওইভাবে তৈরি করলে একদম দোকানের মতন খেজুরের গুড়ের রসগোল্লা তৈরি হবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আপনাদের ঘরে রান্নাটা দেখাই। মিষ্টির জন্য লাগবে দুধ। এখানে আমি প্যাকেটের দুধ নিয়েছি 3 প্যাকেট। এবারে উনুনের ওপরে হাঁড়ি চাপিয়ে দিয়েছি, প্যাকেটের দুধগুলোকে কেটে কেটে ঢেলে দিলাম। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে, এবারে নামিয়ে নেব। দুধটাকে নামিয়ে নিয়েছি। 3 চামচি ভিনেগার, 4 চামচি জল ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প গরম দুধের মধ্যে দেব আর হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এইভাবে ছানা তৈরি করলে মিষ্টি প্রচুর নরম হবে, একদম দোকানের মতন তৈরি হবে। আমি যেইভাবে ছানাটা তৈরি করলাম ওইভাবে তৈরি করে মিষ্টি তৈরি করবেন, একদম নরম দোকানের মতন মিষ্টি তৈরি হবে। এবার ছানাটা কেটে গেছে, ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে ছেঁকে নেব। এরকম হাত দিয়ে একটু চেপে ভালো করে জলটাকে বের করে দেব। এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, একটা অন্য প্লেটের মধ্যে ছানাটাকে ঢেলে নেব। এবারে ভালো করে ছানাটাকে মেখে নেব। একটু ভালো করে ঘষে ঘষে কিন্তু মেখে নেব। ছানাটাকে আমার মাখা হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলোকে একে একে দিয়ে দেব। হাফ চামচি ময়দা, হাফ চামচি সুজি, 1 চামচি মিল্ক পাউডার দিয়ে ভালো করে এবারে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আমি 5 মিনিট এইভাবে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার মিষ্টিগুলোকে তৈরি করে নেব। 5 মিনিট ঢাকাতে রেখে দিয়েছিলাম, 5 মিনিট হয়ে গেছে। অল্প একটু ঘি নিলাম, নিয়ে আর একটু মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, মিষ্টিগুলোকে এবার তৈরি করে নেব। এইভাবে সবকটা মিষ্টি এবার তৈরি করে নেব। মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে মিষ্টির চাশনিটাকে তৈরি করে নেব। 1 বাটি চিনি দিলাম, 4 বাটি জল দেব। জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, নামিয়ে নেব। আবার কড়া চাপিয়ে দিলাম, 1 বাটি চিনি, 1 বাটি গুড় দিয়ে দিলাম, 4 বাটি জল দিয়ে দেব।
ভালো করে এবারে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, মিষ্টিগুলোকে এবারে দিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার কড়াটাকে এইভাবে একবার নাড়িয়ে দেব। আবার 2 মিনিটের জন্য ঢাকনাটাকে চাপা দেব। 2 মিনিট হয়ে গেছে, এ দেখুন মিষ্টিটা ফুলে ডবল হয়ে গেছে। আগে থেকে যে চিনির জলটা তৈরি করে রেখেছিলাম, এবার অল্প অল্প দিয়ে দেব। দিয়ে এইভাবেই আধ ঘন্টা ধরে রান্না করে নেব হালকা আঁচে। আধ ঘন্টার পরে মিষ্টিটা তৈরি হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। এবার নামিয়ে 5 ঘন্টা আমি রেখে দেব। 5 ঘন্টা পরে ফিরে এলাম। তৈরি হয়ে গেল খেজুরের গুড়ের রসগোল্লা। একদম লাগছে না দোকানের মতন রসগোল্লা। কত সহজ, একবার হলেও এই খেজুরের গুড়ের রসগোল্লাটা বাড়িতে তৈরি করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।